এটার পাঁচটা মিছিলের মত নয় এই মিছিলে হাঁটা মানে দেশকে রক্ষা করার জন্য শপথ নেওয়া এই মিছিলে হাঁটা মানে গরীব মানুষের পিতার রক্ষা করার জন্য প্রতিজ্ঞা করা ওরা شورای মিলে ঠিক করলো যে আমরা পার্লামেন্টে बम ফেলব যারা নেতারা ছিলেন তারা भगत সিংকে ডেকে বলে যে सुनो তোমরা এখন যাবে না বলো তুমি যদি পার্লামেন্টের ভিতরে যাও আর সেখানে যদি बम ফেলো

বললেই সব প্রাণ যায় না অনেক সময় শাসকের ভুকটা কেঁপে যায় আর সে ভয়ে ঘামতে থাকে সেই কাজটাই করতে গেছে মা

দায়বদ্ধতা আছে আমাদের সংগঠন ভগৎ সিংহের অডুকেশন দত্তদের তাদের উত্তর শুনি আমাদের সংগঠন

দেশের প্রতি দেশের মানুষের প্রতি এই দুজনের প্রতি দায়বদ্ধতা আর নিজেদের ইতিহাসের প্রতি আমাদের ঐতিহ্য আমাদের শ্রদ্ধা আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনের প্রতি আমাদের যাকো আমাদেরকে নিয়ে রাখতে হবে এই দুটোকে সামনে রেখে আমরা আমাদের পদযাত্রা শুরু করতে চলেছি তাই এলাকা সাধারণ মানুষের কাছ আমাদের আবেদন এটা আর পাঁচটা মিছিলের মতো নয় এই মিছিলের hata মানে দেশকে রক্ষা করার জন্য শপথ নেওয়া এই মিছিলের hata মানে গরিব মানুষদের বিচার ভাগতে রক্ষা করার জন্য প্রতিজ্ঞা করা এই যেবার পদযাত্রায় আপনাদের সবাইকে পা মেলানোর আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি হোজিন্দাবাদুবাইল হোসিন্দাবাদ